আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
চিকিৎসা করে
আপনাদের যাদের তেইশশো তিন পঁচিশ তেইশে অথবা তেইশ তেইশ এম পঁচিশ তেইশ এডি এবং মনে করেন যে দুই হাজার ছয়
একদিন চিকিৎসা ডাক্তার, আরেকদিন অসুস্থ, এখন আমি মেকআপ
অথবা তেইশশো তিন এ এম এই সমস্ত ছোট সিরিজের মেশিনগুলো আছে, তাদের জন্য আমি আর আজকে তথ্যমূলক কিছু মেশিনের প্রয়োজনীয় সিগন্যালের কথা উল্লেখ করব, যেগুলো মনে করেন যে আপনাদের রেগুলারই কাজে লাগবে।
আট দশ জনের তেরোশো তেরোশো টাকা আপনি একটু
যাদের এই মেশিন মডেলের মেশিনগুলো আছে ছোট সিরিজের, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন, শেয়ার করে রাখতে পারেন।
আমার আরো
এই ভিডিওগুলো এই ভিডিওটা আপনাদের সকলেরই কাজে লাগবে, আজ হোক কাল হোক। এই সিগন্যালগুলো আপনাদের মেশিনে প্রায় প্রতিনিয়ত আসে। এই সিগন্যালগুলো আসলে কি করণীয় বা কি করবেন সেই সম্পর্কে আমি একটা ধারণা দিব এবং আপনি বুঝতে পারবেন যে এই সিগন্যালগুলো কিভাবে সমাধান করা যাইতে পারে, তার একটা ধারণা দিব। তো এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন এবং আমি মনে করি যাদের এই ছোট সিরিজের মেশিনগুলো আছে তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমেই আমি যে সিগন্যালটার কথা বলবো সেটা হচ্ছে call for service C দুইশো ষাট অথবা সি দুইশো সত্তর। এই দুইটা signal, call for service C দুইশো ষাট এবং সি দুইশো সত্তর, এই দুইটা সিগন্যাল কি কি কারণে আসে সেটা আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। প্রথমত যে আমরা এই স্ক্যানার লাইট, উপরে যে বাতিটা জ্বলে কপি হওয়ার সময় যে বাতিটা মুভিং করে ওইটাকে স্ক্যানার ল্যাম্প বলে। ওইটাতে যদি সমস্যা থাকে, ওইটা আপনারা হয়তো মনে করবেন যে ল্যাম্প তো জ্বলে তার মানে ল্যাম্প ঠিক আছে, না, ল্যাম্প জ্বললেও এটা খারাপ হইতেই পারে। এক নম্বরে ল্যাম্প চেক করতে হবে। দ্বিতীয়ত ল্যাম্পের সাথে যে রিবনটা আছে বা পাতলা যে কেবলটা আছে ওই কেবলটা দেখতে হবে। ওই কেবলটা খারাপ থাকলেও আসতে পারে, অনেক সময় উদরে কাইটে ফেলায় অথবা বাঁশ পড়ে ইয়েটা নষ্ট হয়ে যায়, রিবনটা নষ্ট হয়ে যায়। তৃতীয়ত দেখতে হবে আপনার মাদারবোর্ড, মাদার ল্যাম্প কেবল এই দুইটা বদলানোর পরেও যদি না হয় তাহলে মাদারবোর্ড থেকে এই সমস্যাটা সাধারণত হয়। মাদারবোর্ডটা তখন চেক করে দেখতে হবে অথবা চেঞ্জ করে দেখতে হবে। চতুর্থ আরেকটা কারণে হইতে পারে, সেটা হচ্ছে গ্লাস। উপরে যে টপ গ্লাসটা আছে যেটাতে আমরা পেপার বসাই, ওই গ্লাসের নিচে ছোট একটা স্টিকার জাতীয় এক ইঞ্চি একটা কালো স্টিকার আছে, ল্যাম্পটা সবসময় যেখানে থাকে গ্লাসের উল্টা সাইডে। ওই গ্লাসটা যদি আপনাদের ধুলাবালি জমে থাকে অথবা উঠে গিয়ে থাকে তাহলেও এই call for service সি দুইশো ষাট অথবা দুইশো সত্তর এই সিগন্যালটা আসতে পারে। তো এটাতে ধুলাবালি পড়লে যেটা সেটা যে যে ইয়ে করবেন আপনারা, একটু হাওয়া দিতে পারলে হাওয়া দিয়ে অথবা জোরে ফু দিয়ে গ্লাসটা হালকা চুল পরিমাণ ফাঁকা করে একটু ফু দিয়ে ট্রাই করে দেখবেন, ঠিক আছে। ওটা কোনো কিছু দিয়ে ঘষাঘষি করা যাবে না অথবা কোনো কিছু দিয়ে মোছা যাবে না, নাহলে ওইটা একটা রং জাতীয় বা পাতলা স্টিকার জাতীয় উঠে যাবে। এরপরে আসি call for service সি নয়শো সত্তর। call for service C নয়শো সত্তর আপনার আসতে পারে মূলত ওই যে প্যানেল বোর্ডের নিচে হাই ভোল্টেজ সার্কিট আছে একটা, ওই হাই ভোল্টেজ সার্কিট থেকে হতে পারে অথবা প্রাইমারি চার্জার থেকে হতে পারে। আমরা মেশিন থেকে ড্রাম ডেভেলপার ইউনিট খোলার পরে মেশিনের ভিতরে নেটের জালির মতো একটা চার্জার আছে, ওই চার্জারকে আমরা প্রাইমারি চার্জার বলি। ওই চার্জারে কালি সালি অথবা ধুলাবালি এগুলা থাকলেও হইতে পারে। এছাড়া মাদারবোর্ড থেকেও খুব এখনো পর্যন্ত পাই নাই, তবে নর্মালি কেবল হাই ভোল্টেজে থেকে মাদারবোর্ডে যে কেবলটা আসছে এই কেবলটা অথবা প্রাইমারি চার্জার এবং সাইডে ডান সাইডে ডাকনা খুললে যে একটা ফোমের রোলা থাকে, সাইড চার্জার বলি আমরা অথবা টিআর বলি, ওইটা চার্জার থেকে আসতে পারে। স্পার্কিং করলে অথবা কোনো ফাটা ফুটা থাকলে তখন সাধারণত আসতে পারে। call for service C নয়শো সত্তর আসলে আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। প্রাইমারি চার্জার পরিষ্কার করে দিয়ে দেখবেন অথবা চেঞ্জ করে দিয়ে দেখবেন, অথবা সামনের কিবোর্ডের নিচে একটা ইয়ে আছে, হাই ভোল্টেজ সার্কিট আছে, ওইটা চেঞ্জ করে দিয়ে দেখবেন। তারপরে আছে সি চারশো পনেরো অথবা সি চারশো দশ অথবা সি চারশো পঁয়তাল্লিশ call for service, এই চারশো দশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত বা উনপঞ্চাশ পর্যন্ত এই সিগন্যালগুলো আসলে আপনার প্রাথমিক অবস্থায় আপনি ক্যান্সেল করে দিয়ে দেখবেন। জিরো এইট দিয়ে মেশিন অন করে তারপরে দুই হাজার দুই প্রোগ্রাম দিয়ে স্টার্ট বাটন দিতে হবে। স্টার্ট বাটন দিয়ে যা থাকে জিরো করে দেখবেন। সাধারণত এটা করলে হয়তো চলে যেতে পারে। সাধারণত লো ভোল্টেজ হইলে বা ভোল্টেজ উঠানামা করলে এই সিগন্যালগুলো আসতে পারে। এছাড়াও মনে করেন যে থার্মোস্টারের প্রবলেম থাকলে হইতে পারে, হিটার ইউনিটের প্রবলেম থাকলে হইতে পারে, হিটার ইউনিটে ফিউজ আছে, থার্মো ফিউজ আছে, ওগুলোর প্রবলেম থাকলে হইতে পারে, অথবা মাদারবোর্ডের প্রবলেম থেকেও হইতে পারে।
তো সি চারশো পনেরো, চারশো দশ অথবা চারশো চুয়াল্লিশ, চারশো পঁয়তাল্লিশ বা চারশো উনপঞ্চাশ এই সিগন্যালগুলো আসলে আপনাকে প্রাথমিকভাবে প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়ে দেখতে হবে। এরপরে না হলে থার্মোস্টার অথবা থার্মোফিউজ অথবা মাদারবোর্ড এই জিনিসগুলো দেখতে হবে, অথবা অনেক সময় পাওয়ার বোর্ড থেকেও হইতে পারে, পাওয়ার বোর্ডটাও দেখতে হবে। এরপরে আসি call for service C A twenty এবং C A ten. Call for service C A twenty এবং সি এ টেন, এই দুইটা সিগন্যাল সাধারণত আসে লেজার থেকে। কাগজটা এসে যেখানে বসে প্যাটের ভিতরে, ওইখানে একটা কালো বক্স আছে, ওইটাকে লেজার বলে, লেজার ইউনিট। ওই লেজারের সমস্যা হলে সাধারণত এই সিগন্যালটা আসে, call for service C A twenty অথবা সি এ টেন। সাধারণত আপনারা পারলে নর্মালি একটু পরিষ্কার করে দিয়ে দেখবেন, যদি হয় তত হইলো, না হলে এটা চেঞ্জ করতে হবে। এছাড়াও সাধারণত মাদারবোর্ড থেকেও আসতে পারে C A twenty call for service. তো এই জিনিসগুলা ফলো করবেন, আশা করি রোগটা ফাইন্ড আউট করতে পারবেন। এরপরে আছে call for service F zero seven zero. Call for service F zero seven zero এটা বেশিরভাগ ক্ষেত্রে মাদারবোর্ড থেকে আসে, মাদারবোর্ড চেক করে দেখতে হবে, অথবা অনেক সময় পাওয়ার বোর্ড থেকেও হয়। তো এই সিগন্যালটা আসলে আপনারা মাদারবোর্ড চেক করে দেখবেন। এরপরে আসছে call for service C zero one zero. Call for service C zero one zero এটা সাধারণত মোটর থেকে আসে। মোটর খারাপ হইলে এটা আসতে পারে, মোটর স্পিডে ঘুরলে অথবা মোটর না ঘুরলে অথবা মোটর ফাটা ফুটে গেলে অথবা বিভিন্ন কারণে মোটরের সমস্যা হইলে call for service C zero one zero এটা আসতে পারে। এছাড়াও আপনার ড্রাইভ ইউনিটের গিয়ারগুলো যদি অতিরিক্ত জাম থাকে সেক্ষেত্রেও আসতে পারে। সেক্ষেত্রে আপনারা গিয়ারগুলো সবগুলো খুলে একটু অয়েল টয়েল দিয়ে লাগাই দেখবেন, তাতেও যদি কাজ না হয় তখন আপনি মোটর চেঞ্জ করে দেখতে পারেন। আর এছাড়াও মাদারবোর্ড থেকে অবশেষে লাস্ট পজিশনে যদি কোনোটাই না হয় তখন মাদারবোর্ড থেকেও সমস্যাটা হইতে পারে। এরপরে আর একটা জিনিস আছে কমন সমস্যা, যেটা ইরোর টোনার এবং টোনার এমটি আসে। ইরোর টোনার এবং টোনার এমটি পাশাপাশি দুইটা সেম মনে হলেও দুইটারও সমস্যা কিন্তু আলাদা। ইরোর টোনার যদি আসে তাহলে নর্মালি আপনাদের চিপসের প্রবলেম হয়, ঠিক আছে। চিপস খারাপ থাকলে অথবা চিপসের মেয়াদ শেষ হয়ে গেলে সাধারণত কল এই ইরোর টোনার আসে। সেক্ষেত্রে আপনাকে চিপস চেঞ্জ করে দিতে হবে। অনেক সময় আপনারা হয়তো বলেন যে আমি নতুন চিপস লাগাইছি তারপরেও সিগন্যালটা যায় না।
তো যেটা বলছিলাম, একটা কল আসছিল, ইরোর টোনার আসলে আপনারা সাধারণত টোনার চিপস চেঞ্জ করে দিয়ে দেখবেন। টোনার চিপস চেঞ্জ করার পরে অনেক সময় আপনারা বলেন যে এটা কাজ হয় না। এগুলা তিনটা গ্রুপের আছে, সি ভার্সন আছে, কার্টিজগুলো সাধারণত তিন ভার্সন হয়, সি ভার্সন, ই ভার্সন এবং ডি ভার্সন। এই তিনটা version, sorry C E P, এই তিনটা ভার্সন হয়। এই তিনটা ভার্সনের যদি আপনার ভার্সন না মিলে তখন সেক্ষেত্রে হইতে পারে। সেক্ষেত্রে আবার নতুন করে আরেকটা ভার্সন আছে, ইউনিভার্সাল ভার্সন, ওই টোনার চিপসগুলো আপনারা লাগাইতে পারেন। ওই টোনার চিপসগুলো লাগাইলে তখন আপনাদের সব গ্রুপেই সাপোর্ট করবে, সব ভার্সনেই সাপোর্ট করবে। এই গেল। তো ইরো টোনারে আসলে চিপস বদলাইবেন। তারপরে মনে করেন যে ইউনিভার্সাল লাগানোর পরও যদি না হয়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আবার মাদারবোর্ড থেকেও এই সিগন্যালটা আসে। তো এই মাদারবোর্ড থেকে সিগন্যালটা আসলে সাধারণত প্রোগ্রাম দিয়ে ইয়ে করা যায়। ওইটা প্রোগ্রামটা একটু ঝামেলাজনক, ওই কারণে এটা আর বললাম না। এটা কোনো টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করলে তারা সমাধান করে দিবে। মানে চিপস বদলানোর পরও অথবা মনে করেন যে গ্রুপ মিলার পরও বা ইউনিভার্সাল চিপস লাগানোর পরও যদি না হয়। এরপরে আসি টোনার এমটি। টোনার এমটি সমস্যাটা সাধারণত প্রায় মেশিনের লোকের মেশিনেই দেখা যায়। টোনার এমটি বলতে বোঝা যায় যেটা টোনার কার্টিজে টোনার নাই বা শেষ হয়ে গেছে, কিন্তু আপনার কার্টিজে টোনার আছে। তারপরেও এখন ফলো করতে হবে যে টোনার কার্টিজ যদি আপনার কালিটা ঠিকমতো আপনার মেশিনে যায় না পৌঁছায়, তখন সাধারণত টোনার এমটি মারে। অথবা কোনো কারণবশত হয়তো আপনার কোনো কারণবশত আপনার ডেভেলপার ইউনিটে গিয়ার নষ্ট হয়ে গেছে, গিয়ার ঘুরে না, তখনও আপনার এই টোনার এমটি সিগন্যালটা আসতে পারে। অথবা কোনো কারণবশত মনে করেন যে টোনার সেন্সরে কালি টানে না, সেক্ষেত্রেও এই টোনার এমটি আসতে পারে। তো এগুলো একটা একটা করে চেক করতে হবে যে আপনার ডেভেলপার ইউনিট ঘুরে কিনা, অথবা ডেভেলপার ইউনিটের গিয়ার নষ্ট আছে কিনা, অথবা কার্টিজে ঠিকমতো কালি আছে কিনা, অথবা কার্টিজে অনেক সময় যে কার্টিজের মাথায় যে নবটা আছে ওই নবটা ঘুরাই দেখবেন যে নবটা ইজি আছে কিনা, এবং ওইটা ঘুরাইলে কালি পড়ে কিনা, বাইরে ঘুরায় রেখে কালি ঘুরাই দেখবেন যে কালি পড়ে কিনা। টোনার এমটি আসলে সাধারণত এই জিনিসগুলো ফলো করবেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, টোনার এমটির ইনস্ট্যান্ট সমাধান যেটা, এটা আপনার জিরো ফাইভ দিয়ে ধরে মেশিন অন করবেন। অন করে দুই হাজার এক এই প্রোগ্রামটাতে ঢুকবেন। ঢোকার পরে কালের প্রোগ্রাম একটু আপনারা কমায় দিবেন, যা থাকবে পাঁচ পয়েন্ট কমায় দিবেন। কমায় দিলে দেখবেন যে আপনার সিগন্যালটা ইনস্ট্যান্ট চলে গেছে।
তো এই প্রাথমিক অবস্থায় জিরো ফাইভ দিয়ে অন করে মেশিন অন করবেন। অন করার পরে দুই হাজার এক প্রোগ্রাম টাইপে স্টার্ট বাটন দেবেন। স্টার্ট বাটনে যা থাকবে পাঁচ পয়েন্ট কমায় দেবেন। কমায় দিলে আপনাদের মেশিনটি এরপরে অফ অন করবেন, ইনস্ট্যান্ট চালু হয়ে যাবে। কিন্তু আপনার টোনার এমটি কী কারণে আসে ওই জিনিসগুলা ফলো করতে হবে। এরপরে আসি C call for service C নয়শো ষোলো। call for service C নয়শো ষোলো এটা সাধারণত মাদারবোর্ডের সমস্যা হলে বা মাদারবোর্ডের খারাপ আসে। তবে এটা যেই কারণে আসে, সাধারণত হাই ভোল্টেজের যে রিবনটা আছে এটা যদি থেতলানো থাকে অথবা পিন বাঁকা টাকা থাকে, তখন সাধারণত এই রিবনের কারণে বোর্ডটা নষ্ট হয়ে যায় বা শর্ট হয়ে যায়। call for service C নয়শো ষোলো আসে। এটা সাধারণত পঁচিশ তেইশ মেশিনে অথবা তেইশ তেইশ মেশিনে আসতে পারে। এরপরে আসি বায়াস মোড লেখা। অনেকের মেশিনে বায়াস মোড লেখা আসে, বায়াস মোড আপডেট ফার্মওয়্যার এই লেখাটা আসে, মানে ফার্মওয়্যার সফটওয়্যার আপডেট করতে হয়। এটা দুইটা কারণে আসে। এক নম্বরে মাদারবোর্ড থেকে আসতে পারে, দ্বিতীয়ত আপনার সামনের কিবোর্ড অথবা প্যানেল বোর্ড থেকে আসতে পারে। কিবোর্ড থেকে আসলে কিবোর্ড আপনারা চেঞ্জ করে দিলে হয়ে যাবে। আর মাদারবোর্ড থেকে আসলে আমরা মাদারবোর্ডের কাজ করে দেই, সফটওয়্যার মাইরে দেই, আমাদের কাছে পাঠায় দিতে হবে। পাঠায় দিলে আমরা এটা সমাধান করে দিতে পারবো। তেইশশো তিন অথবা পঁচিশ তেইশ, তেইশ তেইশ এ এম অথবা দুই হাজার ছয় যেই মডেলেরই হোক, বায়াস মোড লেখা আসলে বা আপডেট ফার্মওয়্যার আসলে মাদারবোর্ড থেকে যদি সমস্যাটা হয় আমাদের কাছে কুরিয়ার করে পাঠিয়ে দিলে আপনাদের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। মাদারবোর্ডে পাঠিয়ে দিবেন, আমরা কাজ করে আবার পাঠিয়ে দিব, তখন আপনি মালটা রিসিভ করার সময় আপনাদের টাকা দেওয়া লাগবে। এছাড়া মনে করেন যে আপনার এই যে যদি প্যানেল বোর্ড থেকে অথবা কিবোর্ড থেকে হয়, সেক্ষেত্রে আপনার কিবোর্ড চেঞ্জ করে নিতে পারেন অথবা আমাদের কাছে থেকে ইয়া করে নিতে পারেন। আমাদের কাছে কিবোর্ড পাঠিয়ে দিলেও আমরা আশা করি সমাধান করে দিতে পারবো। তো এই দুইটা জিনিস করলেই সাধারণত বায়াস মোড আপডেট ফার্মওয়্যার এটা সমাধান হয়ে যাবে। এছাড়া নর্মালি এই কয়েকটা সিগন্যালেই আপনাদের মেশিনে সচরাচর আসবে। এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং ভিডিওটি <clears throat> আপনারা শেয়ার করে রাখতে পারবেন, আপনাদের যে কোনো সময় কাজে লাগবে এটা, আপনাদের যাদের ছোট মডেলের মেশিনগুলো আছে। এছাড়া আমাদের কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস পাবেন, কালি ড্রাম থেকে শুরু করে drum, blade, cartridge, heat roller অথবা সমস্ত গিয়ার, অথবা যারা অনেকে আছে সিম সিমপ্লেক্স মেশিনকে ডুপ্লেক্স করতে চায়, তেইশশো তিন, পঁচিশ তেইশ এই সমস্ত মেশিনকে ডুপ্লেক্স করে নিতে পারবেন অল্প কিছু অ্যামাউন্ট খরচ করে। তো এই যারা করতে চান বা যে কোনো স্পেয়ার পার্টস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের আমাদের এটা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে আপনাদের কাজ করে আসতেছি। আমাদের দ্বারা এখন পর্যন্ত ইনশাল্লাহ কেউ প্রতারিত হয় নাই, ভবিষ্যতেও প্রতারিত হবেন না। নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন অথবা আমাদের প্রোডাক্ট নিশ্চিন্তে নিতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আরও তথ্যমূলক বিভিন্ন অথবা বিভিন্ন সমস্যার সমাধানমূলক ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।